মাঝ সমুদ্রে জেলেদের সাথে ঘটে যাওয়া এই পাঁচটি ঘটনা আপনাকে অবাক করে দিবে। আর এসব ঘটনা হয়তো আপনি আগে কখনো দেখেননি, তাই এগুলো দেখতে এবং এগুলো সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার পাঁচ, সানফিশ। দুই হাজার একুশ সালের ডিসেম্বরের দিকে পর্তুগালের সমুদ্র উপকূলে একজন জেলে কিছু একটা ভেসে থাকতে দেখে। জিনিসটা আসলে কি তা বুঝতে না পারায় লোকটি উপকূল কোস্টগার্ডকে জানায় এবং কোস্টগার্ড এটিকে মৃত অবস্থায় খুঁজে পায়। বিশেষজ্ঞরা জানায় এটি একটি সানফিশ। এটি খুবই বিরল প্রাকৃতির একটি মাছ যা সহজে দেখা যায় না। সানফিশ দেখতে অন্যান্য মাছের চেয়ে একদমই আলাদা। চ্যাপ্টা গোলাকৃত এই মাছের শুধুমাত্র দুইটি পাখা থাকে। মাছটি ছিল প্রায় দশ ফুট লম্বা এবং এর ওজন ছিল প্রায় দুই হাজার কেজি, যা তখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বড় মাছ ছিল। কিন্তু এর কিছুদিন পরেই জেলেরা এর থেকেও বড় একটি জীবিত সানফিশ খুঁজে পায়। পানির উপরে আনার পর দেখা যায় এটি ছিল দশ দশমিক পঁচাত্তর ফুট লম্বা এবং এর ওজন ছিল দুই হাজার সাতশো চল্লিশ কেজি। নাম্বার চার, লবস্টার। পুরো পৃথিবীতে সামুদ্রিক চিংড়ি একটি জনপ্রিয় খাবার, আর সাধারণভাবে চিংড়িগুলো বাদামি রঙের হয়ে থাকে। তবে নীল চিংড়ি খুঁজে পাওয়া খুবই বিরল ঘটনা, কারণ প্রতি বিশ লক্ষ চিংড়ির মধ্যে মাত্র একটি চিংড়ি এমন নীল রঙের হয়ে থাকে। তাই বুঝতে পারছেন এটি কতটা বিরল। তবে সাধারণ চিংড়ি থেকে এদের আলাদা কোনো বৈশিষ্ট্য নেই, শুধুমাত্র জিনগত সমস্যার কারণে এদের শারীরিক রং কেবল নীল হয়ে যায়। এর আগে দুই হাজার বিশ সালের একটি নীল চিংড়ি ধরা পড়েছিল, যার নাম রাখা হয়েছিল ক্লাব, এবং এটিকে স্থানীয় চিড়িয়াখানাতে দিয়ে দেওয়া হয়েছিল। নীল চিংড়ি ছাড়াও আরও একটি বিরল প্রজাতির চিংড়ি রয়েছে যার রং হলো কমলা। এটি নীল চিংড়ি থেকেও অনেক বেশি বিরল, কারণ প্রায় এক কোটি চিংড়িতে মাত্র একটি চিংড়ি এমন কমলা রঙের হয়ে থাকে। নাম্বার তিন, অ্যাক্সিডেন্টাল ক্যাচ ফিশ। এই মাছ ধরার জন্য জেলেরা ঘন্টার পর ঘন্টা সমুদ্রে ঘুরে বেড়ায়, আর বড় কোনো মাছ পেয়ে গেলে তাকে তুলতে অনেকটা সময় লেগে যায়। তবে এখানে ঘটেছে ভিন্ন ঘটনা। দুই হাজার সতেরো সালে নিউ ইয়র্কের কয়েকজন জেলে সমুদ্রে মাছ ধরছিল। কিছুক্ষণ পরে হঠাৎ একটি হাঙ্গর মাছ পানি থেকে লাফিয়ে তাদের বোটে উঠে যায়। তবে মাছটি সেখান থেকে আর বেরোতে পারছিল না, কারণ তার বড় সাইজের পাখাগুলো ট্রলারের রিলিংয়ে আটকে যাচ্ছিল। অনেক চেষ্টা করেও মাছটি ট্রলারের রিলিং পার হতে পারছিল না। আর এদিকে জেলেরা মাছটিকে ট্রলার থেকে বের করার চেষ্টা করছিল। তারা দড়ি দিয়ে বিভিন্নভাবে চেষ্টা করে, আর এভাবে অনেকটা সময় পার হয়ে যায়। এক সময় তারা মাছটিকে বের করতে সক্ষম হয়। নাম্বার দুই, মিউটেন্টাল ফিশ। এই মাছ দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে, তবে এদের কোনো দোষ নেই। দুই হাজার এগারো সালে জাপানের ফুকুশিমা পারমাণবিক ঘটনা ঘটে, আর সে কারণে আশপাশের এলাকা এবং সমুদ্র অঞ্চল পুরোপুরি দূষিত হয়ে যায়, আর সেখানকার প্রাণীদের মধ্যে এর খুব খারাপ প্রভাব পড়ে। আর এই একটি উদাহরণ, এই মাছ তেজস্ক্রিয়তার কারণে এই মাছগুলো আকারে অনেকটা বড় এবং অনেকটা হিংস্র হয়ে গেছে।
এছাড়া এরা দেখতে অনেক বেশি ভয়ানক। দুই হাজার পনেরো সালে সর্বপ্রথম এদের একটি ধরা হয়েছিল এবং তার উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে জানা যায় পারমাণবিক রেডিয়েশনের প্রভাবে এই মাছগুলোর জীবনচক্রে বিশাল পরিবর্তন ঘটেছে। এই কারণে এরা দেখতে এমন ভয়ানক হয়েছে। এছাড়া এদের গড় আয়ু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। নাম্বার এক, মারমেড। এখন আপনি স্ক্রিনে যে ফুটেজটি দেখতে পাচ্ছেন এটি খুব কন্ট্রোভার্সিয়াল একটি ফুটেজ। এমন কিছু না দেখলে কেউ কখনো বিশ্বাস করবে না। একদল জেলে সমুদ্রে মাছ ধরার সময় তাদের জালে খুব অস্বাভাবিক কিছু একটা আটকে পড়ে, আর তারা যে এমন ভয়ানক কিছু দেখতে পাবে তারা কখনো ভাবতেও পারেনি। জালের ভিতরে মাছের মধ্য থেকে মানুষের মতো একটি হাত দেখা যায়, যদিও সেটা পুরোপুরি কোনো মানুষের হাত ছিল না। ভেবে দেখুন ঘটনাটি কতটা ভয়ানক। দুই হাজার বাইশ সালে ভিডিওটি অনলাইনে আপলোড করা হয়, তবে ভিডিওটি কখনো এবং কোথায় ধারণ করা হয়েছিল তা জানা যায়নি। ভিডিওতে বলা হয়েছে যেগুলো দেখতে ভয় পেয়েছিল এবং তারা সে মাছ সহ এই জালটিকে আবার পানিতে ফেলে দিয়েছিল। দর্শক, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এমন ভিডিও নিয়মিত দেখতে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।